বলো 1 1 1। পড়তে বসে এত নটাঙ্কি ভাবা যায়? কোথা থেকে চোখে পানি চলে এলো? 1। ঠিক আছে, বলো বলো, ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ চুপ, মাথা ঠান্ডা মাথা ঠান্ডা, ঠিক আছে। শিয়ালগুলো শুনতে পাবে তোমার কান্নাটা, চুপ করো। শিয়ালগুলো শুনতে পাবে তো, চুপ করো, এদিকে তাকাও। 1 বলো, ওয়ানটা বললেই কান্না সুর ধরছে গো, কি করে পড়াশোনা করবে গো? তুমি কার্টুন দেখবে? দেখবে? কান্নাটা কোথায় চলে গেল? আল্লাহ, কি নটাঙ্কি হবে গো আল্লাহ।
কার্টুন নেবো, কার্টুন নেবো।
1 1 2 3। কি হলো, ঘুমিয়ে গেলে? হ্যাঁ, কার্টুনটা চালিয়ে দিয়ে এসো, উঠে এসো উঠে এসো, কার্টুনটা দিয়ে দিয়ে এসো।
দাও।
1। কি করে আমি একে পড়তে বসাবো? ঠিক আছে এসো, কার্টুনটা দিয়ে দিচ্ছি, এসো। এদিকে ঘুরো, বলো হ্যালো গাইজ আমি কার্টুন দেখবো, বলো
হ্যাঁ, আমি কার্টুন দেখবো।
বলো হ্যালো গাইজ আমি পড়া করবো,
হ্যাঁ ভাই, আমি কার্টুন দেখবো।
বলো হ্যালো গাইজ আমি পড়া করবো, বলো, দিয়ে দিচ্ছি এখনই। আচ্ছা ঠিক আছে, বলো হ্যালো গাইজ আমি কার্টুন দেখবো। কই মারো মুঝে, মারো মারো, কই মারো। 1 1 2 3। আচ্ছা এসো, কার্টুনটা দিয়ে দিচ্ছি, এসো, ওঠো, কান্নাটা মোছো। তাহলে তাহলে তুমি তোমার গাইজকে কি বলবে একবার বলে দাও ফোনেতে। না বলো হ্যালো গাইজ আমি কার্টুন দেখবো, বলে দাও। তুমি বলো, বলো হ্যালো গাইজ আমি এখন কার্টুন দেখবো, তুমি বলে দাও, তাহলে আমি কার্টুন দেবো, না হলে দেবো না। বলো, তুমি বলবে কি বলবে না?
তোমার পড়াশোনা করতে ভালো লাগে না?
হ্যাঁ। না।
ভালো লাগে না? তাহলে দুটো ছাগল কিনে দেবো আর দুটো গরু কিনে দেবো, মাঠে চড়াতে যাবে? হ্যাঁ, চড়াবে তো?
হ্যাঁ।
তাহলে পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ। না।
তাহলে ছাগল আর গরু চড়াবে?
হ্যাঁ।
হ্যাঁ, দারুণ মজা হবে বলো।
হ্যাঁ।
মুখ থেকে হাতটা ছড়িয়ে বলো। তাহলে পাপাকে বলবে, পাপা আমাকে দুটো ছাগল আর দুটো গরু কিনে দাও, আমি মাঠে চড়াবো, ঠিক আছে?
কেন? হ্যাঁ।
তুমি তো বলছো আমি পড়াশোনা করবো না। শাকিল দাদা পড়াশোনা করছে, শাকিল দাদা পড়াশোনা করে পুলিশ হবে, তাহলে আর তুমি তো বলছো আমি পড়াশোনা করবো না, তাহলে তুমি কি করে পুলিশ হবে? পড়াশোনা না করে কিভাবে পুলিশ হবে বলো?
আমি সবাইকে গুলি মারবো না। হ্যাঁ।
তো গুলি মারতে হলে তো পড়াশোনাটা করতে হবে, পড়াশোনা করলে তবেই যে পুলিশ হবে, বলো।
সবাই গুলি মারতে হবে না।
তা তুমি তো পুলিশ হবে, পড়াশোনা যে করে সে পুলিশ হয়, আর পড়াশোনা যে করে না সে গরু ছাগল চড়ায় মাঠেতে। তাহলে তুমি কি করবে, গরু ছাগল চড়াবে না পড়াশোনা করবে?
না না, পড়াশোনা করবো না।
তাহলে কি করবে বলো? পড়াশোনা করবে না তাহলে কি করবে?
ও কার্টুন দেখবো।
না বলছি পড়াশোনা করবে না গরু ছাগল চড়াবে?
আমি কার্টুন দেখবো। কার্টুন।
পাটা কোথায় যাচ্ছে? এবার আমি কিন্তু রেগে যাচ্ছি।
কার্টুন দেখবো। কার্টুন দেখবো।